সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম এক সুইট সুন্দরী অপরূপা মিষ্টি আপুর সাথে। প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে আপনি প্রতিবেদনে কেন আসলেন বলেন?
ভালো একটা মনের মানুষের জন্য।
প্রতিবেদনে আইছেন মনের মানুষের জন্য।
জি।
মনের মানুষ আপনার নাই?
না, এই কারণেই তো আসছি।
পরিবারে আছে কে কে আপনার বর্তমানে?
শুধু আমার নানি।
শুধু আপনার নানি। বাবা মা তারা কোথায় গেছে?
তারা মারা গেছেন।
দুজন মারা গেছে?
হুম।
আচ্ছা, আমি একটু দর্শকদের জন্য ক্লিয়ার করে দিই আপনার বিষয়টা। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন উনি কেন আসছে প্রতিবেদনে। ওনার হচ্ছে পরিবারে বাবা নাই, মাও নাই, নানির কাছে থাকে, চাইতেছে একটা ভালো মনের মানুষের জন্য উনি আসছে প্রতিবেদনে। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত যে ওনার কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা আমি নিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। বাকি বিস্তারিত কথা আমি আলাপ করতেছি। আচ্ছা, আপনার বয়স কত কি চলে?
আমার বয়স 18।
বিয়া হয়েছে নি একবারও?
না, আমার একবারও বিয়ে হয় নাই।
এখন ধরেন আপনি আসছেন মনের মানুষ পাওয়ার জন্য, মনের মানুষ পাইলে তাকে বিয়ে করবেন না?
হ্যাঁ, উনি যদি আমাকে বিয়ে করে তাহলে আমি অবশ্যই বিয়ে করবো।
আচ্ছা, আপনি পড়াশোনা কিছু করছেন?
আমি কোরআন শরীফ পড়ছি, বাংলা কিন্তু পড়তে পারি নাই।
বাংলা পড়তে পারেন নাই, কোরআন শরীফ পড়তে পারেন, নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
কেমন মনের মানুষের প্রয়োজন? ধরেন মনের মানুষ একটা পাইলেন, এখন সে আপনার দায়িত্বটাও নিল, কিন্তু তার দেখা গেছে বয়স একটু বেশি হইলো বা আগে বিয়ে করছে, বউ মারা গেছে, এমন হইলো।
বয়স লাগবে না, বয়স বুড়ো হলেও কিছু হবে না, জোয়ান হলেও কিছু হবে না। উনি আমাকে যদি খাওয়াতে পারে, চড়াতে পারে, তাহলে বয়স দিয়ে আমি কি করবো? বুড়ো হলেও চলবে, জোয়ান হলেও হবে।
আচ্ছা, মানে বয়স কোনো ব্যাপার না।
না,
আচ্ছা,
ভাগ্যে যা আছে তা।
ভাগ্যে যা আছে তা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই শুনছেন, ওনার হচ্ছে মানুষ চাচ্ছে বয়স কোনো ব্যাপার না, ওনার ভাগ্যে যা আছে তা, যেমন বয়সেরই হোক ওনার হবে। এখন যারা যারা ওনার কথা শুনে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমি প্রতিনিয়তই এমন ভিডিওগুলো দিয়ে যাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো অবশ্যই আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা, ধৈর্য ধইরা কষ্ট করে আমার সাথে ছিলেন, ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।